8 জানুয়ারি 2026 গঙ্গাসাগরের একটি ক্যাম্প অফিস থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের চলতি রবি মরশুমের আর্থিক সহায়তা প্রদান করলেন। যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা যারা রয়েছেন, আপনারা সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা অ্যাকাউন্ট চেক করুন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের অর্থাৎ 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে প্রদান করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 কোটি 10 লক্ষের বেশি কৃষক ও বর্গাদার তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করলেন। আর্থিক সহায়তার মোট পরিমাণ 3035 কোটি টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলা, আউটরাম ঘাট, ট্রানজিট পয়েন্ট, বাবুঘাট থেকে গঙ্গাসাগর মেলার ক্যাম্প অফিস থেকে তিনি 8 জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি প্রদান করলেন। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা সরাসরি ক্রেডিট হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন। এবং যারা surajitacademy ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্প, বাংলা আবাস, এসআইআর, দেশ বিদেশের নানান খবর সবার আগে সবার প্রথম পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।